একটাই, বুড়িমারী এক্সপ্রেস চাই, বুড়িমারী এক্সপ্রেস চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই,
বুড়িমারী এক্সপ্রেস চাই, বুড়িমারী।
দাবি মোদের একটাই।
বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি সরাসরি বুড়িমারী থেকে ঢাকা চলাচলের দাবিতে 5 দিন ধরে অবরোধ করে রেখেছেন পাটগ্রাম ও বুড়িমারীর সাধারণ জনতা। তাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চলাচল না করবে ততক্ষণ পর্যন্ত অবরোধ, সড়ক অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে।
ভালো হবে সবখানে।
আমরা বিগত 4 দিন থেকে বুড়িমারী এক্সপ্রেসের দাবিতে আমরা অবরোধ কর্মসূচিতে সকলে উপস্থিত হয়েছি এবং আমরা এই অবরোধ, আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেন যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের দাবি পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। এবং এই অবরোধ আজকে বিগত 4 দিন থেকে অবরোধ চলছে, কিন্তু রেল কর্তৃপক্ষের তাদের কোনো সাড়া না পেয়ে এই অবরোধ এটাই প্রমাণ করে যে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা এখনো ঘাপটি মেরে নীরবে নিভৃতে তাদের নেতৃত্ব দিয়ে চলছে। এজন্য যতক্ষণ না বুড়িমারী এক্সপ্রেস আমাদের প্রাণের দাবি আমরা যতক্ষণ না পর্যন্ত পাবো ততক্ষণ পর্যন্ত এই সংগ্রাম, এই আন্দোলন, এই অবরোধ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
কি নাম?
এবং বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী থেকে আমরা চলতে চাই। আমরা সুন্দরভাবে যেন সবাই মিলে ঢাকা যেতে পারি এবং ঢাকা থেকে বুড়িমারীতে আসতে পারি, এটাই শুধু আমাদের দাবি এবং আমাদের জনগণের দাবি। দাবি মধ্যে একটাই, বুড়িমারী এক্সপ্রেস চাই।
আমাদের একটাই দাবি, আমরা বুড়িমারী থেকে এক্সপ্রেস চাই। এটাই আমাদের মহিলা দলের পক্ষ থেকে এটাই আমাদের দাবি।
দাবি একটাই, বুড়িমারী এক্সপ্রেস চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
বুড়িমারী এক্সপ্রেস চাই।
এই বুড়িমারী এক্সপ্রেসটি বিগত 11 মাস থেকে আমাদের বিভিন্ন টাল বাহানা করতেছে দেওয়ার জন্য, এবং এর আগে বলছে যে ওয়াশ করার জায়গা নেই, ডক নেই, এ নেই, সে নেই। সম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হয়েছে, পানির ট্যাঙ্ক সম্পূর্ণ হয়েছে, হওয়ার পরে সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে আমাদের একটা ডেট দেয়, সেই ডেট অনুযায়ী এরকম কয়েকটা ডেট দেয়। আমাদের শুধু শুধু প্রতারণা করতেছে, তারা কাজের কাজটা করতেছে না। তাই আমরা বলতে চাই, এই পেশি সরকার আমরা যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য দূর হয়েছে, সেই বৈষম্যের মধ্যে আমরা এখনও বুড়িমারীবাসী এখনও পড়ে আছি। তাই আমরা বলতে চাই, সাধারণ জনগণ ঐক্যমত হয়ে আগামীতে এই বৈষম্য যদি দূর না হয়, রেল কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কঠোর আন্দোলনের মুখে আমরা যাবো ইনশাল্লাহ। এবং সাধারণ জনগণ এর প্রতিবাদ দিবে এবং রেল কর্তৃপক্ষ যারা দায়িত্ব আছে তাদেরকে অপসারণ করার আমরা জোর দাবি জানাচ্ছি।
এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চালু হবে। ওরা এই মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে 11 মাস ধোকা দিয়েছে। আমরা বুড়িমারী সাধারণ মানুষ, আমরা আন্দোলনে নেমেছি যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি যদি বুড়িমারী থেকে চালু হয়, তাহলে আমাদের সাধারণ মানুষের উপকার হবে, ব্যবসায়ীদের উপকার হবে এবং ছাত্রছাত্রীরা বিভিন্ন জেলায় বিভিন্নভাবে লেখাপড়া করে, তাদের উপকার হবে। আজকে যদি রেল কর্তৃপক্ষ আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা বুড়িমারী সাধারণ মানুষকে নিয়ে আবার এই আন্দোলন দুর্গ করে তুলব। আমাদের দাবি যে এই ট্রেনটি আমাদেরকে বুড়িমারী থেকেই দিতেই হবে। এই রেল কর্তৃপক্ষ আমাদের সঙ্গে বৈষম্য করতেছে। আমরা জানি যে রেল কর্তৃপক্ষ আমাদের সঙ্গে বৈষম্য করতেছে। এই বৈষম্য না করে আমাদের পাটগ্রাম হাতীবান্ধার সাধারণ মানুষের দাবিটি ওনারা মেনে নিয়ে ওই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটুকু যেন বুড়িমারী থেকে ছাড়ার জন্য আমাদের সাধারণ মানুষকে সহযোগিতা করে।